আশুলিয়া Elevated Expressway এমন একটা প্রকল্প যেটা ঢাকার যানজট কমানোর জন্য গেম চেঞ্জার হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে কেন এটার কাজ শেষ হতে দেরি হচ্ছে? হ্যাঁ, এই বিষয় নিয়েই আজকে বিস্তারিত আলোচনা। আজকে আমরা সকল বিষয় সুন্দর করে তুলে ধরব। অসাধারণ তথ্যবহুল একটি ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। কেন প্রোগ্রেস স্লো? আজ আমরা ফ্যাক্টস ভিত্তিক চারটি কারণে ডিপ ডাইভ করব। প্রথম কারণ, আর্থিক যোগান এবং payment delay। Contractor, subcontractor, supplier এরা সবাই সময় মতো পেমেন্ট পাচ্ছে না। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে মানি ফ্লো বন্ধ মানেই মেশিন ধীর, manpower half duty, materials late arrival। Payment delay মানে প্রোগ্রেস অটোমেটিক্যালি স্লো। এই বিষয়টা এখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবচেয়ে বড় বটল নেক তৈরি করেছে। দ্বিতীয় কারণ, ইউটিলিটি শিফটিং শেষ না হওয়া। এক জায়গায় গ্যাস লাইন আছে, অন্য জায়গায় হাই ক্যাপাসিটি ইলেকট্রিক লাইন, আরেক জায়গায় ওয়াসা মেন লাইন। এগুলো না শিফটিং করলে এক্সপ্রেসওয়ে পিলার বসানোর জায়গা ক্লিয়ার হয় না। এখানে সমস্যা হচ্ছে, এই শিফটিং কাজটা তিনটে এজেন্সির উপর: টিটাস, ওয়াসা আর power division। Coordination slow, file movement slow, approval slow, ফলে কনস্ট্রাকশন ফ্রন্ট খুলতে পারছে না। তৃতীয় কারণ, ল্যান্ড অ্যাক্সেস এবং acquisition related issues। Approach road expand করা লাগবে, র্যাম্প তৈরি করার জন্য সাইড ল্যান্ড ক্লিয়ার করা লাগবে, কিন্তু কিছু জায়গায় land acquisition process pending। Compensation file, land measurement file, verification file এগুলো বাংলাদেশের মেগা প্রজেক্টে ন্যাচারাল স্লো পয়েন্ট। যাদের ল্যান্ড ক্যাটাগরি মিসম্যাচ আছে, তাদের ক্লিয়ারেন্স পাওয়া আরও কঠিন। এই ল্যান্ড হ্যান্ডওভার ডিলে প্রজেক্ট টাইমলাইনকে পিছিয়ে দিচ্ছে। চতুর্থ কারণ, ম্যানপাওয়ার থিন। আশুলিয়া এক্সপ্রেসওয়েতে কাজ করছে চাইনিজ কন্ট্রাক্টর। প্রি কোভিড এবং কোভিড টাইমের পরে তাদের core technical management team thin হয়ে গেছে। যে ম্যানপাওয়ার ডিপ্লয়মেন্ট লাগার কথা ছিল, ফুল স্কেল ম্যানপাওয়ার এখনও প্রজেক্টে ফুললি তৈরি হয়নি। ম্যানপাওয়ার কম হলে নাইট শিফট রেগুলার হয় না, প্যারালাল স্প্যান বিল্ড হয় না, ফলে টাইমলাইন ন্যাচারালি এক্সটেন্ড হচ্ছে। এই চারটি ইস্যু কম্বাইন হয়ে একটা রিয়েল জটিলতা তৈরি করেছে। এখন প্রজেক্ট অফিসিয়াল টাইমলাইন বলছে 2026 ডিসেম্বরের মধ্যে ওভারঅল ফিনিশ টার্গেট, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে এখনও ফুল স্পিড মোবিলাইজেশন শুরু না। এখন এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা, গভর্নমেন্ট সাইড থেকে ডিরেকশন ক্লিয়ার। ঢাকার মেগা ট্রাফিক রিলিফ রুট হিসেবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে হবে। এয়ারপোর্ট, আশুলিয়া, নর্থ বেঙ্গল অ্যাক্সেস, আবার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গেও ইন্টিগ্রেট করতে হবে। কিন্তু এই মাস্টার ইন্টিগ্রেশন বিল্ড করার আগেই আশুলিয়া সেগমেন্ট যেন স্লো মোশনে আছে।
দর্শক হিসেবে আমরা ড্রিম দেখি, একদিন এক্সপ্রেস ওয়েতে উঠে এয়ারপোর্ট থেকে আশুলিয়া হয়ে নর্থ বেঙ্গল দিকে চলে যাবে কোনো জ্যাম ছাড়া। এটাই গভর্নমেন্ট ভিশন। কিন্তু ট্রুথ হল, এই ড্রিমের মেন চারটে ব্লক এখনও রিজলভ হয়নি। পেমেন্ট ফ্লো স্মুথ না হওয়া, ইউটিলিটি শিফটিং এন্ড না হওয়া, ল্যান্ড হ্যান্ডওভার পেন্ডিং থাকা, ম্যানপাওয়ার থিন থাকা, এগুলোই টাইমলাইন স্লো করছে। এগুলো রিজলভ হলে ওভারনাইট প্রগ্রেস স্পিড আপ হবে। আর যেদিন আশুলিয়া Elevated Expressway পুরো কানেক্ট হবে, সেই দিন ঢাকার আউটার অ্যাক্সেস রুট একটা রিয়েল ব্রেক থ্রু পাবে। কেবল তখনই আমরা বলবো, বাংলাদেশ ট্রাফিক ম্যাপে একটা যুগান্তকারী পরিবর্তন আসলো। আশুলিয়া Elevated Expressway নিয়ে জনগণের সবচেয়ে বড় প্রশ্ন, এটা তো এতদিনে চালু হওয়ার কথা ছিল, এখনও হয়নি কেন? সত্যি কথা হলো, আমরা যখন খবর পড়ি বা অফিসিয়াল আপডেট দেখি, সেখানে শুধু একটা দুটো কারণ বলা হয়, কিন্তু ভেতরে ভেতরে আরও অনেক লেয়ার আছে। সরকার এখানে শুধু একটা ফ্লাইওভার বানাচ্ছে না, এটা হচ্ছে future national arterial route। Airport থেকে আশুলিয়া হয়ে নর্থ বেঙ্গল, ঢাকা মাওয়া, ঢাকা চট্টগ্রাম, সব ফিউচার করিডোরের সঙ্গে এটা ইন্টারলিঙ্ক হবে। এটা বেসিক্যালি ফিউচার ট্রাভেল মেট্রিক্সের ব্যাকবোন। তাই এখানে একটু টিপিক্যাল ফ্লাইওভারের মতো দ্রুত ওয়ান শট এক্সিকিউশন হয়নি। এখন ধরো ইউটিলিটি শিফটিং। ঢাকা শহরের আন্ডারগ্রাউন্ড ইউটিলিটির জটিলতার কোনো শেষ নেই। পুরাতন প্ল্যান, পুরাতন ম্যাপিং, অনেক লাইন কোথায় যাচ্ছে সেটা ক্লিয়ার ডকুমেন্ট নাই। একটা গ্যাস লাইন শিফট করতে গেলেও অনেক জায়গায় এক্সক্যাভেশন করে ভেরিফাই করতে হয়। ওয়াসার মেইন ট্রাঙ্ক লাইন শিফট করা আরও সেন্সিটিভ, কারণ পানি সাপ্লাই ডিসরাপশন ইস্যুজ আছে। পাওয়ার ডিভিশনের আন্ডারগ্রাউন্ড 33 কেভি, 132 কেভি, 230 কেভি লাইন আছে। এগুলো রিলোকেশন কয়েক গুণ বেশি টেকনিক্যাল। এই কাজগুলো যত তাড়াতাড়ি না শেষ হবে, এক্সপ্রেসওয়ের পাইলিং, পিয়ার, গার্ডার অ্যালাইনমেন্ট এগুলো পুশ করা যাবে না। আর এই লাইন শিফটিং কাজ অনসেটে ডিলে হয়েছে, রেজাল্ট ন্যাচারালি সময় লেগে যাচ্ছে। আর ফাইন্যান্সেস, এটা বাংলাদেশের বেশিরভাগ মেগা প্রজেক্টের default bottleneck। Development partner, external funder, government budget release, সব জায়গায় staggered disbursement pattern। Contractor recently full cash flow পাচ্ছে না। Construction machinery, steel girder, segmental box girder, readymix concrete সবই cash intensive। Cash flow disruption মানেই কাজ ধীর। এটা কোনো কন্ট্রাক্টর স্পেসিফিক ফল্ট না, এটা সিস্টেমিক স্ট্রাকচারাল ইস্যু। আর ম্যানপাওয়ার, একটা মেগা প্রজেক্টে ম্যানপাওয়ার গ্রেডিয়েন্ট হয়। শুরুতে কম, তারপর উঠছে, তারপর আবার শেষ ফেজে টেপার করে। কিন্তু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ম্যানপাওয়ার গ্রেডিয়েন্ট এখনও ফুল পিক ফেজে ওঠেনি। সাবকন্ট্রাক্টর মোবিলাইজেশন লেট হয়েছে। প্রজেক্ট ফুল থ্রটলে যাওয়ার আগেই কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লিয়ারেন্স পেন্ডিং ছিল।
এই কারণে ম্যানপাওয়ার ইন্টিগ্রেশন স্লো হয়েছে। এর সাথে অ্যাড করো ল্যান্ড অ্যাক্সেস। অনেক জায়গায় ফ্রন্ট ক্লিয়ার হয়নি। Internal ramp, external ramp, clover leaf junction, এগুলোর জন্য ল্যান্ড হ্যান্ডওভার না হলে মেশিনারি সাইটে ঢুকতে পারবে না। Land office, DC office, land survey reconfirmation, এগুলোর পেপার ওয়ার্ক ন্যাচারালি স্লো। সব মিলিয়ে তাই এটা একটা মাল্টিলেয়ার স্লো ডাউন এফেক্ট। তবে পজিটিভ সাইড হল, সরকার ইতিমধ্যে ক্লিয়ার ডিরেকশন দিয়েছে ইন্টিগ্রেশন রুট নিয়ে। Dhaka Elevated Expressway plus Ashulia Elevated Expressway plus Dhaka Mawa Expressway, এই তিনটে যদি কানেক্ট হয়, ঢাকা সেন্টার বাইপাস করে নর্থ সাউথ ট্রাভেল সিমলেস হয়ে যাবে। তখন প্যাসেঞ্জার আর হেভি কার্গো ট্রাক দুটোই ক্যাপিটাল গ্রিড অ্যাভয়েড করতে পারবে। এই কারণে আশুলিয়া Elevated Expressway যদিও ডিলে হচ্ছে, তার স্ট্র্যাটেজিক ভ্যালু কমেনি, বরং ইন্টিগ্রেশন ভিশন আরও শক্তিশালী হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে খুব সহজ ভাষায় তুলে ধরতে আশুলিয়া Elevated Expressway ঠিক কেন দেরি হচ্ছে এবং এর পেছনের বাস্তব কারণগুলো কি কি। আপনি দেখলেন, শুধু একটা দুটো কারণ না, এখানে রয়েছে utility shifting, funding, manpower mobilization আর ল্যান্ড অ্যাক্সেস, এই চারটে বড় বটলনেক। কিন্তু পাশাপাশি পজিটিভ গ্রাউন্ড খুব স্ট্রং, কারণ এই এক্সপ্রেসওয়ে শুধু স্ট্যান্ডালোন ফ্লাইওভার না, এটা ফিউচার ট্র্যাভেল নেটওয়ার্কের ব্যাকবোন, যা Dhaka Elevated Expressway, Dhaka Ashulia Corridor, Dhaka Chattogram এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে সবগুলোকে ইন্টারলিঙ্ক করবে। অর্থাৎ ডিলে থাকলেও কিন্তু ভিশন আরও শক্তিশালী হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ডিলে জাস্টিফাইড নাকি আরও ফাস্ট হওয়া উচিত ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি গুড লাগার মতো ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর আপনার এক বন্ধু, দুই বন্ধু, সবাই তো রোড আপডেট পছন্দ করে, তাদের সাথেই ভিডিও শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে ডিলাইটে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমরা আবার দেখা করছি খুব শীঘ্রই নতুন আরেকটা মেগা প্রজেক্ট আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ রাইড করুন। আল্লাহ হাফেজ।